আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিও টপিকটা হচ্ছে আপনারা শিটে কীভাবে টেলি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো সেল দিবেন। অনেকে বুঝতেছেন না ভাই, শিটে হচ্ছে আপনাদের সেম ওয়েবসাইটের মতন একদম ইজি। তো শিটে কাজ করার জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনাদেরকে প্লে স্টোর থেকে Google sheet অ্যাপসটা ডাউনলোড দিতে হবে। এই যে Google sheet অ্যাপসটা আছে, এটা যদি আপনার প্লে স্টোরে গিয়ে যদি সার্চ দেন Google sheet, তাহলে এই অ্যাপসটা পেয়ে যাবেন। এটা আপনাদের লাগবে। অ্যান্ড হচ্ছে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট রাখার জন্য এই যে মুড এপিকে আছে, হোয়াটসঅ্যাপের মুড এপিকে, তো হোয়াটসঅ্যাপে কীভাবে Unlimited অ্যাকাউন্ট রাখা যায় একটা অ্যাপসের মধ্যে, সবগুলোর ভিডিও হচ্ছে আমার এই চ্যানেলে দেওয়া আছে, আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব ভিডিও লিঙ্কটা, ওইখান থেকে দেখে আপনার কাজটা শুরু, হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টগুলো রাখবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনারা কীভাবে শিটে অ্যাড হবেন বা কীভাবে শিটে কাজ করবেন। তো শিটে কাজ করার জন্য প্রথমে যেটা করবেন, এই যে আমার ইউজার নেমটা দেওয়া আছে, আপনারা আমার ইউজার নেমে একটা নক দিবেন। এখান থেকে নক দিয়ে আপনারা আমাকে বলবেন যে এইরকম আমি অলরেডি মেসেজ টেক্সট করে রাখছি, এখানে বলবেন যে গুগল শিটে নাম্বার সেল দিব ভাই। তো তখন হচ্ছে আমি আপনাদেরকে বলবো যে email plus provider name plus হচ্ছে কতটা লিমিট লাগবে। তো এগুলো আমি আপনাদেরকে বোঝাই। ইমেল হচ্ছে আমরা যখন Google sheet গুগল এই যে শিটটা আছে, আপনি যখন আপনার Google sheet অ্যাপসটা ওপেন করবেন, Google sheet অ্যাপস ওপেন করলে এরকম কিন্তু আসবে না, এরকম কোনো Google sheet ইয়ে আসবে না। তো আপনারা প্রথমে যেটা করবেন, আমাকে একটা ইমেল দেবেন। আপনারা ইমেলটা কোথায় পাবেন? আপনাদের Google sheet যাওয়ার পরে এখানে যদি ক্লিক দেন, এখানে ক্লিক দিলে আপনাদের দেখবেন এখানে একটা ইমেল শো করবে। তো আপনারা এই এখান থেকে আমাকে জাস্ট ইমেলটা আপনারা এখান থেকে আমাকে কপি করে দিবেন। কপি করে দিয়ে বলবেন আচ্ছা আপনারা এই যে এইরকম কপি করে ইমেলটা দিয়েছেন। এখন হচ্ছে প্রোভাইডার নেমটা কি? তো প্রোভাইডার নেম হচ্ছে এখানে যদি আমি যদি শিটে যাই আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখুন প্রত্যেকের লিমিটের মানে এখানে যা শিটে কাজ করতে হবে, অ্যান্ড এখানে হচ্ছে সাইডে লিমিট দেওয়া থাকবে যে এই প্রোভাইডার নেম। তো এইটা হচ্ছে আমাকে বলবেন যে এই প্রোভাইডার নেমটা দেন। তো আপনারা যেটা করবেন, আপনাদের মন মতো একটা প্রোভাইডার নেম দিবেন, সাথে হচ্ছে জাস্ট এই যে টিআর এটা লাগিয়ে দিবেন, যে টিআর আছে এটা লাগিয়ে দিবেন। তো এখানে আমি এক্সাম্পল হিসেবে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন আমি প্রথমে আমার ইমেলটা দিছি, ইমেলটা দেওয়ার পর এখান থেকে প্রোভাইডার নেম হচ্ছে শাকিল দিছি, দেন হচ্ছে টিআর দিছি, যেরকমটা বলছে আর কি ওইরকম। তো তারপর হচ্ছে এখানে বলছি দশটা লিমিট দেন, আমি রেগুলার দশটা অ্যাকাউন্ট দিতে পারবো। যেহেতু আমি প্রত্যেকদিন দশটার বেশি অ্যাকাউন্ট করতে পারি না, তো আমি বলছি যে আমি দশটা অ্যাকাউন্ট দিব। এটা হচ্ছে প্রত্যেকদিন এখানে লিমিট আসবে। আমি প্রত্যেকদিন কাজ করার পর এখানে আমি আজকে কাজ করছি, এই দেখুন এখানে এখানে যদি আমি নিচে যদি যাই, এখানে নিচে দেখতে পারতেছেন এখানে লিমিট দেওয়া আছে, আজকে লিমিট, কালকে লিমিট, পরশু লিমিট, তো এরকম করে দেওয়া আছে। ধরেন আমি এইগুলো হচ্ছে সতেরো তারিখ, আপনি যদি এইরকম যদি আপনার আসে, ধরুন এরকম আসছে, আপনি কাজ করতে পারতেছেন না, ইমেল এড দেওয়ার পর এরকম ভিউ অনলি আসতেছে, এখানে নিচে দেখুন ভিউ অনলি আসতেছে, তখন যেটা করবেন, তখন আপনি জাস্ট এইটা এটা এখান থেকে একটু বাম দিকে নিয়ে যাবেন। নিয়ে যাওয়ার পর এখান থেকে দেখবেন এই যে টু ডে অপশন আছে, এই টু ডে অপশনে চলে আসবেন, দেখবেন সব কিছু আবার নতুন করে চলে আসছে। প্রত্যেকদিন এরকম করে টু ডে এসে আপনার কাজগুলো করবেন। তো যাই হোক, এখন কথা হচ্ছে আপনার লিমিট এড করে দেওয়া হবে। আমি যখন লিমিট আপনাদের এড করে দিব, আচ্ছা তো দেখুন আমার লিমিট অলরেডি অ্যাড করে দিয়ে দিছি এখান থেকে। তো এক্সাম্পল আপনি আমাকে নক দেওয়ার পর আমি ঠিক সেমভাবে এরকমভাবে একটু আগে ফাঁকা করে দেখছিলেন এখানে, তো আমি লিমিট অ্যাড করে দিব যখন আপনি বলবেন। আমি বলে দিছি এখানে মেসেজে যে শিট ওয়ার্ক লিমিট হচ্ছে এক থেকে দশ, অর্থাৎ এইখানে শিটের মধ্যে নাম্বার দেখতে পারবেন। এই যে বাম দিকে যদি দেখেন তাহলে এখানে দেখুন এক দুই তিন, আপনি নিচে গেলে এখান থেকে নিচে যদি যান তাহলে দেখতে পারবেন লিমিট আছে, অসংখ্য লিমিট আছে। তো আমি আপনাকে যে নাম্বারের ভেতরে বলবো, আমি এখানে মেসেজে বলছি এক থেকে দশ পর্যন্ত, অর্থাৎ আপনি এই শিটে এক থেকে দশের মধ্যে আপনি কাজ করতে হবে। এই যে এক থেকে দশের মধ্যে আপনি কাজ করবেন প্রত্যেক দিন। আপনার যদি বেশি অ্যাকাউন্ট যদি দিতে পারেন, মনে করেন আপনি বিশটা ত্রিশটা অ্যাকাউন্ট দিতে পারেন, তখন আপনি আমাকে বলবেন যে আমাকে আরও লিমিট দেন, তখন আমি আপনাকে আপনাকে এরকম সেম বলে দিব যে আর কোথায় কাজ করতে হবে। কারণ এই শিটে অনেকে কাজ করতেছে, আপনি যদি দেখেন এখান থেকে এই দেখুন অনেকে কাজ করতেছে, অনেকের প্রোভাইডার নামটা দেওয়া আছে। তো যাই হোক, এখন আমি অলরেডি প্রোভাইডার নাম অ্যাড করে দিয়েছি। এখন আমার কাজ হচ্ছে এখন এখান থেকে কাজটা শুরু করা। তো এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা কীভাবে এখানে সেল দিবেন আর পেমেন্টটা কীভাবে নেবেন। তো আমি এখানে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট সেল দেওয়ার জন্য যেটা করবেন, এই যে আছে ফাঁকা ঘর, এখানে দেখুন একটা ফাঁকা ঘর দেওয়া আছে। তো আমাকে যেহেতু দশ পর্যন্ত লিমিট দেওয়া আছে, আমি এক থেকে দশের ভেতরে কাজ করব। তো আমি দুই নম্বরে এখানে ক্লিক দিলাম, দেওয়ার পর এখানে এই যে ইন্টার টেক্সট ফর্মুলা এখানে একটা ক্লিক দিবেন। দেন হচ্ছে আপনার যে নাম্বারটা আপনি সেল দিবেন হোয়াটসঅ্যাপ নাম্বার, এই হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখান থেকে এখানে দিবেন জিরো সারা, জিরো সারা দিয়ে এখান থেকে এই যে টিকমার্ক আছে, এই যে দেখুন টিকমার্ক আছে, এই টিকমার্কের উপর একটা ক্লিক দিবেন। তো এই টিকমার্কের উপর ক্লিক দেওয়ার পর যদি কোড না যায় তাহলে এই উপরের যে সাইন অপশন আছে এই সাইন অপশন একটা ক্লিক দিবেন। দেখবেন একটু লোডিং নেবে এখান থেকে। তো লোডিং নেওয়ার পর আপনার সরাসরি হোয়াটসঅ্যাপের যে ইয়ে আছে অ্যাপস আছে, এখানে দেখবেন কোডটা চলে আসবে। আচ্ছা দেখুন আমার ইনস্ট্যান্ট কিন্তু কোডটা চলে আসছে। তো আমি এখন যেটা করবো, এই যে কোড যেটা আছে পাঁচশো পাঁচ দুইশো উনষাট, তো এটা হচ্ছে এইখানে যে ওটিপি আছে, এই যে ওটিপি আছে এখান থেকে এটা জাস্ট পেস্ট করবো। আপনার জাস্ট টাইমের ভেতরে নোটিস রাখবেন যে কতক্ষণ সময় লাগে। দেন হচ্ছে আমি আবারও সেম আগের মতন এই যে টিকমার্ক আছে, উপরে যে টিকমার্ক এটার উপর একটা ক্লিক করে দিব। তো এখানে আমি টিকমার্কে ক্লিক করে দিলাম। এখন দেখবেন একটু লোডিং নিবে, লোডিং নেওয়ার পর এটা হচ্ছে আশা করি সাকসেস হয়ে যাবে। এ দেখুন ডান হয়ে গেছে, ইনস্ট্যান্ট ডান হয়ে গেছে। এখন যেটা করবেন, আমার একটা অ্যাকাউন্ট ডান, এখান দেখবেন অটোমেটিক এটা আমার হোয়াটসঅ্যাপ অ্যাপস থেকে লগ আউট হয়ে গেছে, এখন লগ আউট হয়ে গেছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারছেন যে কীভাবে অ্যাকাউন্টটা অ্যাড দিতে হয়। এটা কিন্তু মনে রাখবেন অবশ্যই আপনার আমি যে লিমিটটা দিব আপনাকে বলছি যে দশের ভিতরে, এই দশের ভিতরে কাজ করবেন, এগুলোতে কাজ করার কোনো দরকার নেই, কারণ এগুলো হচ্ছে অন্যজনের লিমিট। তো যাই হোক, এখন কথা হচ্ছে আমি আমার এক্সাম্পল আমি দশটা অ্যাকাউন্টে কাজ করে ফেলছি। আচ্ছা ধরেন আমি একটা অ্যাকাউন্টে কাজ করছি, আজকে আমি অ্যাকাউন্ট পাইনি, আমি জাস্ট একটা অ্যাকাউন্টে কাজ করছি। এখন যেটা করবেন, আমি এই একটা অ্যাকাউন্টের পেমেন্ট নিব। তো পেমেন্টটা নেওয়ার জন্য যেটা করবেন, আপনি এখানে একটা এর এইরকম একটা অ্যাডজাস্ট করে নেবেন। এটা যদি আপনি যদি দুই আঙ্গুল দিয়ে যদি এরকম ধরেন তাহলে ছোটো বড় করতে পারবেন। তো এটা জাস্ট দুই আঙ্গুল দিয়ে এখান থেকে ধরে এটা এইটা অ্যাডজাস্ট করবেন। অ্যাডজাস্ট করার পর এইটা একটা স্ক্রিনশট নেবেন। এখানে স্ক্রিনশট নেওয়ার পর এই স্ক্রিনশটটা একটু ক্রপ করে আপনি জাস্ট এই যে আপনার দশ পর্যন্ত লিমিট, যত লিমিট দিয়েছি তত পর্যন্ত একটা এরকম মার্ক করে রাখবেন। দেন হচ্ছে টিকমার্ক টিকমার্ক করে রাখবেন। জানি না কার ফোনে কীরকম স্ক্রিনশট হয়, বাট এরকম করে টেলিগ্রামে কিন্তু ক্রপ করা যায় আর কি। তো যাই হোক, এখন যেটা করবেন, এইখান থেকে আপনি আপনার জাস্ট এই যে স্ক্রিনশট আছে এই স্ক্রিনশটের উপর একটা ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এটা এখান থেকে আমাকে পাঠাবেন। পাঠিয়ে আপনি বলবেন, এখানে আপনি ডেট দিবেন, আজকে হচ্ছে কত তারিখ, আজকে ধরেন আঠারো আঠারো সেপ্টেম্বর আঠারো সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ, এক এক হোয়াটসঅ্যাপ ডান, এক হোয়াটসঅ্যাপ ডান, রেট রেট হচ্ছে ধরেন আজকে ত্রিশ টাকা যেহেতু, তো আজকে রেট হচ্ছে ত্রিশ টাকা দিলেন। তো এখন কথা হচ্ছে আপনি আমার চ্যানেলে পোস্ট করি যে অনেকে এই জিনিসটা বুঝে না যে দুইশো টাকা না হলে একশো টাকা না হলে পেমেন্ট করি না। তো একশো টাকা না হলে ধরেন আজকে কাজ করছেন আপনি, আপনার ত্রিশ টাকা হয়েছে, আমি আপনাকে যদি এখন ত্রিশ টাকা দিতে যাই তাহলে ফ্লেক্সি লোড করে দিব। তো আপনি একশো টাকা করতে হলে কীভাবে করবেন, আপনি যদি কালকে আরও যদি অ্যাকাউন্ট এড করেন, আজকে আপনি অ্যাকাউন্ট পেলেন না, আঠাশ তারিখে আপনি অ্যাকাউন্ট পান নাই, আর আঠাশ তারিখে আপনি অ্যাকাউন্ট পান নাই, আপনার নেওয়ার কোনো দরকার নেই, আপনি কালকে নেন, কালকে আপনি আরও তিনটে অ্যাকাউন্ট এড দেন বা দুইটা অ্যাকাউন্ট এড দেন, দিয়ে যখন আপনার একশো টাকার প্লাস হবে, একশো টাকার বেশি পেমেন্ট হবে, তখন হচ্ছে আপনি এখান থেকে আমাকে বলবেন, ধরুন আজকে আঠাশ সেপ্টেম্বর, আজকে আমি রেট ত্রিশ টাকা করে একটা হোয়াটসঅ্যাপ ডান করছি, কালকে আমি আরও হোয়াটসঅ্যাপ ডান করলাম, তো তারপর একসাথে আমি দিলাম তিন ডান। দেন হচ্ছে যেটা করবেন, এই যে ধরেন আপনি এক এক তারিখ অ্যাড করছেন, আমি টোটাল আপনাকে ক্যালকুলেশনটা বুঝাচ্ছি। আঠাশ তারিখ ধরেন আপনি অ্যাড দিয়েছেন একটা, তো উনত্রিশ তারিখ দিলেন আপনি, ধরেন হচ্ছে আপনি দিলেন চারটা, তখন আপনি এটা হচ্ছে টোটাল হিসাব করবেন। যেমন হচ্ছে আঠাশ যদি আমি দিই, দুঃখিত আপনাদের সুবিধার্থে আমি ভিডিওটা পোস্ট করছিলাম। তো দেখুন এখানে একটা এক তারিখ যেহেতু দিছি আমি একটা, তখন এক এক গুণ তিরিশ দিছি, দেন হচ্ছে চার তারিখ যেহেতু দিছি আমি, সরি উনত্রিশ তারিখ দিছি আমি চারটা, আর আঠাশ তারিখে দিছি একটা। তো দুইটার হচ্ছে রেট যদি আলাদা হয় তাহলে তো আলাদা হিসাব করবো, তো আমি দুইটা আলাদা আলাদা হিসাব করে ফেলছি এরকম বোঝানোর সুবিধার্থে। তো দেখুন হচ্ছে টোটাল দেড়শো টাকা হয়েছে, এইটা আমি আপনি আমাকে সেন্ড করবেন এখান থেকে যে টোটাল দেড়শো টাকা এরকম করে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনি আপনার নগদ বলেন আর বিকাশ নাম্বার বলেন, তো নগদ বিকাশ এরকম দিবেন, এরকম নগদ বিকাশ দিবেন, দিয়ে বলবেন পেমেন্টটা করে দেন। আমি হচ্ছে রাত্রে যখন শিটটা ক্লোজ হবে তখন আমি আপনাকে পেমেন্ট করে দিব, অথবা আপনি যদি চান সাথে সাথে পেমেন্ট নিতেন তাও সমস্যা নাই। আপনার যদি বেশি অ্যাকাউন্ট হয়, ধরেন আপনি একটা দুইটা তো পেমেন্ট দেওয়া পসিবল না, তো আপনি যদি মনে করেন ত্রিশটা বা চল্লিশটা অ্যাকাউন্ট এড দিয়ে ফেলছেন, এখন আপনার আর্জেন্ট পেমেন্ট লাগবে, তখন আমি আপনাকে পেমেন্টটা করে দিব। যেহেতু শিটে ডান হয়েছে আমি শিটে চেক দিব, চেক দেওয়ার পর আপনাকে সাথে সাথে পেমেন্টটা করে দিব। তো আশা করি আপনারা মূলত বুঝতে পারছেন যে কীভাবে হোয়াটসঅ্যাপ শিটে অ্যাকাউন্টগুলো এল দিবেন, কীভাবে অ্যাড দিবেন, কীভাবে অ্যাকাউন্টগুলো বিক্রি করবেন, কীভাবে সব কিছু করবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে অনেকে বুঝে না যে অ্যাকাউন্টগুলো কোথায় হোল্ড করে রাখবো। তো আপনারা একটা জিনিস করতে পারেন, মুড এপিকে আছে, মুড এপিকে ইউজ করতে পারেন, অথবা এই যে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপের হোয়াটসঅ্যাপ বিজনেসটা আপনারা ক্লোন করে করে এই যে অ্যাপ মাল্টিপল অ্যাপ যেটা আমি আপনাকে দেখাচ্ছি, এই যে মাল্টি স্পেস আছে বা অন্যান্য এরকম অনেকগুলো মাল্টি স্পেস, আপনি যদি প্লে স্টোরে সার্চ দেন, যেটা আপনার ফোনে হচ্ছে ভালোভাবে অ্যাডজাস্ট করে ওইটা নিয়ে আপনি কাজ করবেন, যে এইটা ইউজ করতে হবে এরকমটা না, যেটা আপনার ফোনে ভালোভাবে ফাস্ট কাজ করে ওইটা দিয়ে আপনি কাজ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আশা করি হচ্ছে শিটের কাজটা সবাই বুঝতে পারছেন, সবাই কাজ কন্টিনিউ রাখবেন। আর কোনো কিছু না বুঝতে পারলে আমাকে অবশ্যই আমাকে জানাবেন, আমার নাম্বার বা সব কিছু আমার টেলিগ্রাম চ্যানেলে দেওয়া আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।